বিজেপি ধিক্কার।
আজ মঙ্গলবার সকালে হুগলির পিপুলপাতির মোড় থেকে চুঁচুড়ার ঘড়ির মোড় পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় বিরাট ধাক্কা বিজেপির। গুজরাটের বিজেপি সরকার বিলকিস বানুর ধর্ষণকারীদের ক্ষমতার অপব্যবহার করে ধর্ষকদের উপযুক্ত শাস্তি থেকে মুক্তি দেওয়ার বিরুদ্ধে বিজেপি তথা গুজরাট সরকারের বিরুদ্ধে চুঁচুড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলের উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, হুগলির জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, প্রাক্তন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রতিবাদ মিছিলের শেষে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার বলেন। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট।
বিলকিস বানু এই গুজরাট সরকারের জঘন্য সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট করেছিলেন এবং সুপ্রিম কোর্ট গতকাল আদেশ দিয়েছেন যে গুজরাট সরকার যেটা করেছে এটা চরম অন্যায়।